সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি সেটা আমার জন্য অত্যন্ত হতাশাজনক এবং লজ্জাজনক। কারণ আমি দীর্ঘ একটা সময় বলতে গেলে শৈশবকাল থেকেই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। বিএনপিকে মনে প্রাণে ভালোবাসতাম বা এখনও ভালোবাসি। বিএনপির সকল কার্যক্রম সকল কিছুই আমার কাছে ভালো লাগতো এবং বিএনপিকে মনে প্রাণে ধারণ এবং লালন করে আসছি। এখন সেই বিএনপির ব্যাপারে আমি কিছু কথা বলতে গেলে সেটা অবশ্যই আমার জন্য লজ্জাজনক হবে। তারপরও একজন প্রকৃত মানুষ যদি হতে হয় তাহলে সে নিজের বাবা, নিজের ভাই বোন, নিজের আত্মীয় স্বজন এদের এবং নিজের যদি সমালোচনা করতে পারে তাহলে সে প্রকৃত মানুষ হিসাবে গণ্য হবে। তা আমিও চেষ্টা করছি। আমি যদিও বিএনপির সাপোর্টার, তারপরে বিএনপির কিছু সমালোচনা আমি করব এবং বিএনপির যে ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, বিএনপির যে দিন দিন ভোট কমে যাচ্ছে, সেটার ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে বিশ্লেষণ করব। তার আগে আর একটু কথা বলি। স্বাধীনতা পরবর্তী সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে বাংলাদেশ নিরাপদে ছিল, কিন্তু বাংলাদেশে তিনি বেশি দিন রাজত্ব করতে পারেননি। বাংলাদেশের মানুষ তাকে বাঁচতে দেয়নি। পরবর্তী সময়ে স্বৈরাচার সরকার এরশাদ আসলো। এরশাদ কিন্তু একটানা 9 বছর ক্ষমতায় ছিল। এরশাদের স্বৈরাচারের অবসান ঘটিয়ে আমরা দেখতে পেরেছি যে খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির থেকে উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেন। আওয়ামী লীগের পরে আবার বিএনপি, বাকি এভাবে পালাক্রমে আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের প্রধান দুটি দল, বড় দল হিসেবে কিন্তু গণ্য ছিল। বাকি দলগুলি কোনো হিসাবের কাতারে কিন্তু ছিল না। তো সেই আওয়ামী লীগ দীর্ঘ একটা সময়ে ফ্যাসিজম আচরণ করে ফ্যাসিস্ট হিসেবে পরিচিতি পেয়ে জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটতরাজ, ছিনতাই, চাঁদাবাজি সকল কাজে কিন্তু তারা বিধিব্যস্ত ছিল। সে কারণে বাংলাদেশের মানুষ তাকে ছুঁড়ে একবারে ডাস্টবিনে কিন্তু ফেলে দিছে।
তা সেই হিসাব যদি আমরা দেখি, বাংলাদেশের 1% মানুষও কিন্তু আওয়ামী লীগকে পছন্দ করে না, বা এখনও মানে তখনও করতো না, এখনও করে না। তা এটার সারমর্ম যদি আমরা বিবেচনা করি তাহলে দেখতে পাবো যে এর পিছনে কয়েকটি কারণ আছে। একটি কারণ হচ্ছে শেখ হাসিনা ফ্যাসিস্টের মতো আচরণ করত, কাউকে কোনো তোয়াক্কা করতো না, বাংলাদেশ থেকে টাকা পাচার করত, তার দলের নেতাকর্মীদেরকে চাঁদাবাজির জন্য প্রলোভন দিত এবং নিজেও চাঁদাবাজির সাথে যুক্ত ছিল। সব কিছু মিলে তিনি কিন্তু এক প্রকার স্বৈরাচার ছিল। তো সেই স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, ভারত পাঠাতে সাহায্য করেছি, ভারত পালিয়ে যেতে বাধ্য করেছি। এখন তার পরবর্তী সময় আমরা ভেবেছিলাম যে বিএনপি একমাত্র বড় দল, বিএনপির দ্বারা কাছেও কেউ নেই, এবং এটা আমরা বলতে পারি যে শেখ হাসিনা পতনের পরে যদি এক মাসের ভিতর নির্বাচন হতো কোনো কারণে, তাহলে 300 আসনের ভিতরে বিএনপি পেত মিনিমাম 290টি আসন। এরকম অবস্থান কিন্তু বিএনপির ছিল। আসলে একটা কথা আছে না, যে ফাঁকা মাঠে গোল দিতে গেলে যেটা হয় সেটা করতে গিয়ে কিন্তু বিএনপি এমন কিছু কাজ করে ফেলেছে, দিন দিন বিএনপির ইমেজ কিন্তু নষ্ট হয়ে গেছে। এ কারণে আস্তে আস্তে সাধারণ মানুষ কিন্তু বিএনপির কাছ থেকে মুখ ফিরাতে মানে শুরু করেছে, যেটার রেজাল্ট হিসেবে আমরা দেখতে পেরেছি যে যতগুলি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হলো সেখানে কিন্তু আমরা বিএনপির কোনো অবস্থান দেখতে পাইনি। সেখানে কিন্তু জামাত এবং শিবিরকে আমরা দেখতে পেরেছি, বা তারা সকল পদে কিন্তু জয়যুক্ত হয়েছেন। তা আসলে অনেকের ধারণা যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এবং বাংলাদেশের সরকারি যেটা নির্বাচন সেটা কিন্তু এক না। তারপরও হয় কি, বনে যদি আগুন লাগে কাঁচা এবং পাকা সবই কিন্তু পুড়ে। একটা পাতিলের একটা দুইটা বাত টিপলে কিন্তু বোঝা যায় যে বাত হয়েছে কিনা বা খাওয়ার উপযোগী আছে কিনা। তা সেটা থেকেই বোঝা যায় যে জামাতের অবস্থান কি। এখন এই জামাতকে আওয়ামী লীগ কিন্তু রাজাকার হিসেবে ট্যাগ দিত, বিএনপিও সেই একই পথে হাঁটতেছিল, যার কারণে তারা কিন্তু মানুষের সহানুভূতি পেয়ে দিন দিন তাদের পাল্লা কিন্তু বাড়ি হইতে শুরু করেছে। আসলে আওয়ামী লীগের পথে হাঁটাটা বিএনপির জন্য খুব খারাপ একটা ছিল, খারাপ দিক ছিল। এটা কিন্তু আসলে বিএনপির ফলো করা উচিত হয়নি। তাই এবার আসি আমি মূল আলোচনায়। আমরা দেখতে পেরেছি যে এই 2-3 মাস যাবৎ বিভিন্ন জেলা, বিভিন্ন থানার, বিভিন্ন ইউনিয়নের বিএনপির শতাধিক নেতা কর্মী জামাতে যোগদান করছে। আসলে জামাতে যোগদান করার তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হলো একটাই, যে আমরা জামাতের সাথে থাকলে নিরাপদে থাকতে পারবো এবং গ্যাঞ্জাম মুক্তভাবে থাকতে পারবো। এটাই কিন্তু তাদের একটা বিশ্বাস। আর জামাত মূলত সেরকম একটি সংগঠন। আমরা জামাতের ব্যাপারে যতই অপপ্রচার অপব্যাখ্যা শুনি না কেন, জামাত আসলে বর্তমানে কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে। কারণ এই কয় মাসে বিএনপির দলীয় কোন্দলে হাজারো নেতাকর্মী কিন্তু খুনের শিকার হয়েছে, বিভিন্ন রকমের জখমের শিকার হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। কিন্তু আমরা কোথাও শুনিনি যে জামাতের দুই গ্রুপের সংঘর্ষ হয়ে এই ঘটনা ঘটেছে। তো এটার থেকে শিক্ষা নিয়ে সাধারণ মানুষ এবং বিএনপির যারা মানে সুবিধা বঞ্চিত মানুষ, তারা কিন্তু জামাতে যোগদান করতেছে। আর সাধারণ মানুষের কিন্তু জামাতের প্রতি একটি আগ্রহ আছে। তা আমি যেটার ব্যাপারে কথা বলতেছি সেটা হচ্ছে, আজ থেকে 5 দিন আগে একটা নিউজ দেখলাম, সেখানে বরগুনার অর্ধশতাধিক বিএনপির নেতাকর্মী যারা বিএনপির ভালো ভালো পোস্ট পজিশনে ছিল, তারা কিন্তু জামাতে যোগদান করেছে। আবার গত 2 দিন আগে একটা নিউজ দেখলাম, জয়পুরহাটের কালাইয়ে 52 জন মানুষ, 52 জন বিএনপির ভালো ভালো নেতাকর্মী কিন্তু জামাতে যোগদান করেছে। আবার গতকালকে একটি নিউজ দেখলাম রাতে, সেখানে দেখেছি যে কিশোরগঞ্জের করিমগঞ্জে বিএনপির 62 নেতা এবং কর্মী জামাতে যোগদান করেছে। এখন যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু একসময় বিএনপির যারা খাস কর্মী আছে বা নেতা আছে তাদের ভোট ছাড়া কিন্তু সাধারণ মানুষের ভোট কিন্তু পাওয়ার কোনো সুযোগ দেখছি না। তো এটার জন্য আমি বিএনপির হাইকমান্ডে যারা আছেন তারা তাদের ভুল সংশোধন করে, এখনও সময় আছে, নির্বাচনের অনেক দিন বাকি আছে, নেতাকর্মীদেরকে আপনারা একটা সীমাবদ্ধতার ভিতর নিয়ে আসেন, তাদেরকে ভালো পরামর্শ দিয়ে তাদের সাথে তাদেরকে কাউন্সিলিং করে অন্ততপক্ষে নির্বাচনের আগ পর্যন্ত তারা যাতে উল্টাপাল্টা কোনো কথা না বলে, উল্টাপাল্টা কোনো বক্তৃতা না দেয় এবং মানুষের সাথে জোর জুলুম অন্যায় অত্যাচার না করে, যেটা আওয়ামী লীগ করে আসছিল দীর্ঘদিন, সেটা যদি থেকে বিরত থাকে তাহলে হয়তো অবশ্যই বিএনপির দিকে মানুষ আবার ঝুঁকবে। আর তারেক রহমান দেশে আসলে আমি মনে করি এই অবস্থার উন্নতি হবে এবং মানুষের মন আবার ঠিক হয়ে যাবে। তবে যে কোনো কারণে, যে কোনো জটিলতার কারণে তারেক রহমান এখনও আসতে পারছে না। এটা কিন্তু একটা বড় ধরনের বিএনপির জন্য দুঃসংবাদ। এটার কারণে কিন্তু তিনি নেতাকর্মীদেরকে সেরকমের বোঝাতে ব্যর্থ হচ্ছে এবং নেতাকর্মীরাও কিন্তু কারো নির্দেশনা মানতেছে না। ধন্যবাদ সকলকে। আমি আর ভিডিওটি লম্বা করব না। আমি সকলের অবগতির জন্য, সকলকে নিউজটি জানানোর জন্য ভিডিওটি করা। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।